টোনা, আমার কিন্তু ডিম পাড়ার সময় হয়ে আসতেছে। তোমার কি মনে আছে গতবারে সেই ঘটনা? আমার দুটো ছানাকেই ওই নিষ্ঠুর শিয়ালটা কিভাবে খেয়ে ফেলেছে। আবার আমার মনে হয় এবারও যদি ডিম পাড়ি আর আমার ছানা ফোটে, তাহলেও এই শিয়ালটা আমার ছানা দুটোকে খেয়ে ফেলবে। তার থেকে বরং আমরা চলো অন্য জঙ্গলে গিয়ে বাসা বেঁধে থাকি, না হয় এই জঙ্গলে থাকলে ওই দুষ্ট শিয়ালের হাত থেকে আমরা বাঁচতে পারবো না, আমাদের ছানাদেরকেও বাঁচাতে পারবো না।
টুনি, তোমার চিন্তা ভাবনা ও পরিকল্পনা অনেকই ভালো, কিন্তু ওই জঙ্গলে যে আমাদের বিপদ হবে না সেটা তুমি কিভাবে বুঝবে?
টোনা, সেটা পরে দেখা যাবে। আমি এই জঙ্গলে থেকে আমরা মরতে পারবো না, আর আমার ছানাদেরকেও এই জঙ্গলে থেকে আমি মারতে পারবো না।
ঠিক আছে টুনি, তোমার কথাই হবে। তাহলে চলো আমরা এখনই বেরিয়ে পড়ি। এই বলে টুনি আর টোনা অন্য জঙ্গলে বাসা বাঁধার জন্য রওনা হয়। আর এদিকে মাঝ রাস্তায় এসে,
টোনা, আকাশে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে আর আমার অনেক ভয় করছে, তাড়াতাড়ি চলো, না হয় মুষলধারে বৃষ্টি হলে আমাদের অনেক বিপদ হবে।
ওই যে দেখো টুনি, কত বড় একটি আম গাছ। ওই আম গাছের ডালে গিয়ে বসি, আর আমার অনেক ক্ষুধা লেগেছে, চলো আমরা গিয়ে কিছু আম খাই। তারপর এদিকে টোনা ও টুনি মনের সুখে আম গাছ থেকে আম খেতে থাকে। আর টুনি টোনাকে বলে,
এই গাছের আমগুলো অনেক মিষ্টি ও মজা, আর গাছের ডালটা অনেক শক্ত, চলো আমরা এখানে বাসা বাঁধি।
ঠিক আছে টুনি, তোমার কথা মতোই হবে। কালকে সকালে জঙ্গলে গিয়ে খড়কুটো এনে আমরা এই ডালে একটি শক্তপোক্ত বাসা বানাবো। এই বলে টুনি আর টোনা ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা, টুনি, ও টুনি, ওঠো, সকাল হয়ে গেছে, ঘর বানাতে হবে, চলো জঙ্গলে গিয়ে খড়কুটো গিয়ে আনি। এই বলে টুনি আর টোনা ঘর বানানোর জন্য জঙ্গলে বেরিয়ে পড়লো খড়কুটো আনার জন্য। তারপর টুনি আর টোনা খড়কুটো এনে সুন্দর একটি বাসা বানায় আর এই বাসাতেই অনেক দিন থাকতে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন দেখে,
এই টুনি টোনা, তোরা আমার এই শখের আম গাছে কেন বাসা বানিয়েছিস? যদি তোরা ভালো চাস তাহলে আমার এই শখের আম গাছ থেকে তোরা অন্য গাছে চলে যা, আর নয় তোর খবর আছে। জলপরি, তুমি এভাবে বলো না, আমরা অনেক কষ্ট করে এই বাসাটা বানিয়েছি আর আমাদের কোনো বাসা নেই, তাই এই বাসাটা আমরা এই গাছের ডালে বানিয়েছি, আর তুমি আমাদেরকে বলছো যেতে।